আর তোমার পানে চাইয়া চাইয়া প্রাণ সপিলাম আমি। এক ঝলক দেখিয়া আমি হইয়া উদাসিনী, এক ঝলক দেখিয়া আমি হইয়া উদাসিনী। আর দিবানিশি ফিরি বলি রব্বি আরিনি, আওরে নয়নের চাঁদ কোথায় রইলাই তুমি? তোমার পানে চাইয়া চাইয়া প্রাণ সপিলাম আমি। দেওয়ানা করিলাই আগে মারিয়া নয়ন বান, দেওয়ানা করিলাই আগে মারিয়া নয়ন বান। আর এখন কেন যাও ছাড়িয়া ওরে জানের জান, ওরে নয়নের চাঁদ কোথায় রইলাই তুমি? আর তোমার পানে চাইয়া চাইয়া প্রাণ সপিলাম আমি। উদাসী তৃষ্ণায় কইনি শামসান্দের চরণে, দয়া করি শোনা বন্দে রাখিও স্মরণে। আওরে নয়নের চাঁদ কোথায় রইলাই তুমি? আর তোমার পানে চাইয়া চাইয়া প্রাণ সপিলাম আমি। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. صلى الله على محمد صلى الله عليه. لا يمكن الثناء কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতসর। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। শরীফনগর দক্ষিণ টিলা জামে মসজিদে আয়োজিত 2023 সনের 4 জানুয়ারি আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি শাহ সুফি সৈয়দ জাকির হোসেন সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম এবং সম্মানী সর্বস্তরের শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের সম্মানী মা ও বোনেরা, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর অশেষ অগণিত শুকরিয়া, যিনি আমাদের দরার বুকে মানব কুলে ইমানদারের ঔরসে জন্ম দিয়া জমিনের বালা জায়গা মসজিদের মধ্যে বালা মানুষ উলামায়ে কেরামের সম্মুখে কিছুটা সময় অতিবাহিত করবার সুযোগ ও তৌফিক দিয়েছেন, সে মহান জাতির শুকরিয়া আদায় করিয়া তান পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফে যে আলোচনা আপনার সামনে আরম্ভ করতে চাই। আমি যে কোনো জায়গায় গেলে জিজ্ঞাসা করি কোন বিষয়ের উপরে আলোচনা করা আপনার প্রয়োজন, যে জায়গায় যে বিষয় ধরিয়া দেওয়া হয় সেই বিষয়ের উপরে আলোচনা যে পরিমাণ জানি করার চেষ্টা নেই। এতে।